আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। মাছের মাথা দিয়ে ফেলন ডাল রান্না করলাম আর এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিছুদিন আগে মাছের মাথা দিয়ে ফেলন ডাল রান্না করে খেয়ে দেখলাম যে দেখি খেতে অনেক মজা হয়েছিল, তাই আমি আজকে আবার রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে মাছের মাথা দিয়ে ফেলন ডাল রান্না করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো যারা খান নাই কখনো তারা আমার রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন, কথা দিচ্ছি ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই যে আমি বড় একটা মাছের মাথা নিয়ে নিয়েছি। আমি মাছের এই যে টোটার অংশটা, যে মাছের মাছ অংশটা ওটা নিয়ে নিব আলাদা করে। আর এই যে পাশে কানের ভিতরে যে লাল অংশটা থাকে, তো এটারে কি বলে আমি জানি না, আমি এটা ফেলে দিব, আমি এগুলো খাই না, তাই আপনারা খাইলে রেখে দিতে পারেন, সমস্যা নেই। চুলা একটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে আসার পর আমি তেল দিয়ে তেলও গরম করে নিচ্ছি। আর আমি মাছের মাথা টোড়া আলাদা করে লবণ দিয়ে ধুয়ে পরে লবণ হলুদ দিয়ে মেখে এখন দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথা ভেজে নিব। এই যে টোড়াটা আলাদা করে নিয়েছি। তো আমরা তো টোড়াই বলে মাছের, আপনারা কি বলেন জানি না, তবে দেখে বুঝে নেবেন। তা আমি মাথার অংশটা এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব, আর মাথাটাও ভেজে নিব উল্টিয়ে পাল্টিয়ে। যেহেতু বড় মাথা, ক্যামেরাতে দেখে তেমন একটা বোঝা যাচ্ছে না কতটুকু বড়, কিন্তু এটা অনেক বড় মাথা ছিল। আর উল্টিয়ে পাল্টিয়ে বাছতে একটু সমস্যাই হয়েছিল, তো আমি তারপরে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এখন তেলের থেকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি প্যানটাও চুলা থেকে সরিয়ে নিচ্ছি। আর ফেলন ডাল পরিষ্কার করে ধুয়ে এরপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। 50%-এর মতো আমি সিদ্ধ করে নিব। এরপরে সিদ্ধ করে ফিরে আসব। আমি একটা ডাকনা এক পাশে একটু ফাঁকা রেখে ডাকনা দিয়ে দিচ্ছি, এতে করে তাড়াতাড়ি ফেলন ডালগুলো সিদ্ধ হবে। তো আমি এর ফাঁকে দুইবার চেক করে নিয়েছি। এখন 50% মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাকনাটা সরিয়ে সাইডের ডালগুলা সাইডে একটু উঠিয়ে উঠিয়ে আসছিলো, ওইগুলা খুন্তির সাহায্যে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর নেড়ে ছেড়ে দিচ্ছি। এখন আমি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 স্পুন রসুন বাটা। তা আমি এটা সমান করে নিলে 1.5 স্পুনের মতো হবে। রসুন বাটা আমি উঁচু করে নিয়েছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়া হাফ স্পুন, দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 স্পুন। তো আমি আমার স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়া দিলাম, আপনারা যেভাবে জাল খেতে চান ওই পরিমাণে দিবেন। হাফ টি স্পুন দিচ্ছি জিরের গুঁড়া।
এখন দিয়ে দিচ্ছি মাছের মাথা ভেজে নেওয়া যে তেলটা ছিল ওই তেলটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যেগুলো যেহেতু চাকা চাকা না থেকে যায়। ভালো করে মিশিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিচ্ছি কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কুচি কিছুটা আমি রেখে দিচ্ছি, ওটা বাগার দেওয়ার সময় লাগবে তাই। দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে আমি আবারও খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লো হিট থেকে একটু বাড়িয়ে রাখছি। বলক ওঠারটা দেখে আপনারা বুঝতে পারতেছেন চুলার আঁচটা কিন্তু আমি বেশি হিটে রাখি নাই। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে আসছি 3 মিনিট পর। মশলাপাতি দেওয়ার 3 মিনিট পর ফিরে আসছি। আমি কষিয়ে নিলাম ভালো করে, মশলাটা ডালের সাথে কষিয়ে গেছে। এখন আমি মাছের মাথা দিয়ে দিচ্ছি। যে মাছের মাথাটা আমি ভেজে রেখেছিলাম ওই মাথাটাই দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি আর ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে 1-2 মিনিট রান্না করে এরপরে মাথাটা আমি খুন্তির সাহায্যে ভেঙে দিবে। এখন ভাঙতে চাইলে কিন্তু ভাঙা যাবে না, তাই আমি একটু নরম হয়ে যাওয়ার পর ঢাকনা দিয়ে 2 মিনিট রান্না করলে নরম হয়ে যাবে, তখন আমি ভেঙে দিব। আর ওটা দেখাই নাই, আমি ভেঙে দিয়েছি। এখন ফিরে আসলাম। এই যে দেখেন মাছের মাথাটা আমি ভেঙে নিয়েছিলাম এইভাবে খুন্তি দিয়ে। তো এখন আবারও নেড়ে দিচ্ছি, আর যতটুকু কাটা আলাদা করা যায় মাছের মাথা থেকে ততটুকু ভেঙে আলাদা করে নিচ্ছি। এভাবেই কিন্তু আমার কাছে খেতে মজা লাগে, তাই আমি ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোড়াও রাখতে পারেন, মাছের মাথাটা না ভাঙিয়ে দিয়েও পারেন। আর এখন দিয়ে দিচ্ছি গরম পানি। তো আমি গরম পানি অ্যাড করতেছি, আপনারা কিন্তু ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন। তো ঠান্ডা পানি দিলে কিন্তু চুলার আঁচটা একদম হাইটে রেখে বলক আসার পর আবার কমিয়ে দিবেন। তো আমার তো গরম পানি দিয়েছি, তাই আমি চুলার তাপটা আর ধরে নেই, যেভাবে ছিল ঠিক সেভাবেই আছে, মানে লো হিট থেকে একটু বাড়িয়ে আছে আর মাঝারি হিট থেকে কমিয়ে। যে কোনো রান্না চুলার হিট কম রাখলে কিন্তু খেতে মজা হয়। তো আমি এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি পানি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে। আর এর মাঝে এখন আমি আবারও ফিরে আসলাম, আর এর মাঝে আমি লবণটাও চেক করে নিয়েছি। এখন পছন্দের জল চলে এসেছে, তাই আমি নেড়ে ছেড়ে এখন চুলাটা অফ করে দিব। আর চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে আমি বাগার দিয়ে নিব। আর একটা কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াই গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিচ্ছি। আর বাগার দেওয়ার সময় অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, তেলটা গরম হয়ে যাওয়ার পর আর রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিবেন। ঠান্ডা অবস্থায় দিবেন না, এতে করে ডালটা খেতে মজা হয় না। এভাবেই দিবেন, গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিবেন। আর আমি পেঁয়াজ কুচি রসুন কুচি দুইটাই দিয়েছি। আপনারা চাইলে শুধু পেঁয়াজ কুচি দিয়েও করতে পারেন, আবার শুধু রসুন কুচি দিয়েও করতে পারেন। তা আমি দুইটাই দিয়েছি। আর দুইটা যখন ব্রাউন কালার হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে ছেড়ে নিব। আর ব্রাউন কালার হয়ে গেলে আমি ডালের সাথে অ্যাড করে নিব।
তো এই যে ব্রাউন কালার হয়ে গেছে, নেড়ে ছেড়ে কিছুক্ষণ নাড়াচাড়ার পর ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ডালের সাথে অ্যাড করে নিচ্ছি, ঢেলে দিচ্ছি ডালের সাথে, ঢেলে আমি নেড়ে ছেড়ে মিক্স করে নিব। তো এই যে ঢেলে দেওয়া হয়ে গেছে, আমি এখন মিক্স করে নিচ্ছি নেড়ে ছেড়ে। তো এই যে নেড়ে ছেড়ে মিক্স করে এক বলক আসার পরে রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি এখন পরিবেশনের জন্য একটা বাটিতে নিয়ে নেব। এই যে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, রান্নাটা হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন।